এটা G9, এইটা এই 8 মাস।
বয়স কত হবে? 8 মাস বয়স, গাছের বয়স 8 মাস।
হ্যাঁ 8 মাস। জি, এটা গ্রাফটিং এর ব্ল্যাক সুরিনাম চেরি, ওতে সব থেকে সেরা ম্যান্ডারিন। এটা কালার আম, 12 মাসি আম, সাইজও ভালো হয়, প্লাস হচ্ছে এটা খেতেও খুব ভালো। এটা শ্রী চাম্পু, এটা প্রচণ্ড ভালো ভ্যারাইটি।
তো দাদা কি কি নিউ ভ্যারাইটি আছে সেইগুলো এবার দেখে নেবো।
আর নতুন ভ্যারাইটি কিছু রিভিল করতে পারবো, দেখাতে পারবো, সব ভ্যারাইটি তো এখনো সামনে আনতে পারবো না, কেন নতুন ভ্যারাইটি কিছু নাম যদি আমি আগেই বলে দিই তাহলে কালকেই নার্সারিতে তৈরি হয়ে যাবে 500-1000 চারা।
হুম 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 হুম। <laughs>
ওই জন্যই সব ভ্যারাইটি কিছু বলতে পারবো। যেমন এটা দেখতে পারবেন, এটা হচ্ছে নামডকমাই হোয়াইট, এটা অনেক আর্লি ভ্যারাইটি বলতে পারেন, মানে মুকুল অনেক আগেই চলে আসে।
এগুলো হোয়াইট কালারের হবে?
হ্যাঁ, নামডকমাই হোয়াইট বা গোল্ডেন বলতে পারেন, সাদা তো আসে না, একটু গোল্ডেন শেপ আসে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন আসে।
নামডকমাই হোয়াইট গোল্ডেন একই আম এটা।
তো ফলও ধরে কি,
হ্যাঁ, গুটিও ধরেছে এই যে।
ওইদিকে বড় গুটিও ধরে কি।
এখানে আছে ব্ল্যাক লঙ্গন, এটা।
আর কিছু না বললে আপনি এমনি বলবেন, নাম না বললে যে এটা একটা নতুন ভ্যারাইটি এসছে, এটা বলতে পারেন।
হুম হুম
এটা কি আছে?
এটা আছে ব্ল্যাক লঙ্গন, এটা কাটিমন।
এটা কাটিমন, আর এটা ব্ল্যাক লঙ্গন।
এটা তো কাটিমনের,
এটা ব্ল্যাক লঙ্গন আছে।
এই জায়গাটা আবার গ্রিন হয়ে গিয়ে,
ও ইয়াটা ওই রোদ পড়েনি এটা।
রোদ পড়েনি।
রোদ না পড়লে হচ্ছে গ্রিন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্ল্যাক লঙ্গন, এটা রোদ পড়লে না না, অম্বিকা, এটা অম্বিকার এই রোগটা দেখা যায়, আবার ঠিক হয়ে যায়।
এটা কি আপনার জল নেই নাকি এটা শুকিয়ে গেছে? এই পাতা গোটানো, আর উপরেরটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অম্বিকার এই রোগটা অনেক গাছে দেখতে পারবেন আপনি, অনেকের গাছে।
আচ্ছা আচ্ছা। এই আনারটা কি আনার আছে? এই
এটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটির।
অস্ট্রেলিয়ান।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান আনার, এটা খুব ভালো একটা ভ্যারাইটি, মিষ্টি হয়, কালারও ভালো আসে, প্লাস ফলনের ভালো।
হুম।
আচ্ছা, এগুলোকে আমরা পেতে পারি?
হ্যাঁ, অবশ্যই পেতে পারেন, অর্ডার দিলে যদি বাল্কে নেয় তাহলে আমি এনে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এখানে এটা যেমন অ্যানোনাস পেনিস, যেটা এখন খুব প্রচলিত, অনেক দামে বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ।
কেন না।
হ্যাঁ, এটা চাইলেও অরেঞ্জ কালারের হয় ফলটা, মানে সীতাফল যাবে আতা ফলের ওরকম টাইপের।
হুম। ওতে দেখেছি কাটা থাকে, এতে কাটা নেই তো?
হ্যাঁ, না এটা কাটা নেই, কাটা নেই, কাটা থাকে না এটা, এই ভ্যারাইটিটা কাটা থাকে না।
আর এটা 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 কি আছে? আমের মতো পাতা, কিন্তু আবার কতটা
হ্যাঁ হ্যাঁ, এটা এগ ফ্রুট।
এগ ফ্রুট।
ফ্রুট না, আমের মতো কতটা পাতাটা
এই দুটো, এইটা যেমন নতুন ভ্যারাইটি আমাকে পাঠিয়েছে একজনা, ঠিক আছে।
হুম।
এটা ভেতরে এটা ইয়ে অরেঞ্জ, ভেতরে রেড কালার হয় এটা।
ও,
এখানে ফল হয়েছিল ওখানে, আমাকে পাঠিয়েছে, দুটো গিফট করেছে। আর দেখা যাক আমাদের এখানে কেমন হয়।
আমি মাদার হিসাবে বসিয়ে দিয়েছি।
হ্যাঁ, আপাতত বসিয়ে রেখেছি, ঠিক আছে।
এটা তো আপনার এপ্রিকট না?
হ্যাঁ, না এটা লটকন।
এই না, এটা হচ্ছে আপনার এই ইয়ে লটকন।
লটকন।
ফল এসেছিল এর মধ্যে?
হ্যাঁ, ফল হয়েছিল, অনেক বড় গাছ ছিল, গাছটা নষ্ট হয়ে গেছিল।
আচ্ছা,
হ্যাঁ, কেটে শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, এটা গোল্ড পার্সিমন ম্যাঙ্গো, যেটা গত বছর আমার সব থেকে বেস্ট সেলিং ট্রি ছিল, এটা বেস্ট সেলিং প্ল্যান্ট ছিল। এই ভ্যারাইটিটা সব থেকে বেশি বিক্রি হয়েছিল গত বছরে।
গোল্ড পাশে
একদম আপেলের মতো দেখতে।
হ্যাঁ, পার্সিমন যেটা হয় না তার মতো।
এটা কতদিনে ফল আসে এটা?
পার্সিমন।
এটা এবারেই আশা করি চলে আসবে।
এগুলো কি গাছ আপনার কাছে পাওয়া যাবে কি?
হ্যাঁ, পাওয়া যাবে, বললেন দিতে পারবো, তবে এটা বড় গাছ আন দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চারা এখনো পর্যন্ত রেডি হয়নি। যারা করছেন, যারা গত বছর নিয়েছিল আমার কাছ থেকে, তাদের চারা রেডি হলো।
তো ফল এসছে?
হ্যাঁ, একজনের কাছে ফল হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখতে পারেন, আম ধরে গেছে।
হ্যাঁ, কি আছে এটা?
এটা মঙ্কোয়েন্ডাং, এটা গত বছরের আম ভ্যারাইটি।
উপরে ফলও ধরে গিয়েছে, আবার নিচে বোলও আছে।
এখানে ফলও ধরেছে, এ দেখেন এটাও আগে এসছে বড় ফল।
হুম,
প্লাস এইগুলো দেখেন গুটি ধরেছে ছোট ছোট।
আর নিচে বোল আছে।
প্লাস এ দেখেন নিচে প্রত্যেকটা ডালে দেখেন বোলও আসছে, ওই যে ওপরে দেখতে পারেন ওখানে নতুন বোলও আসছে।
এটা কি অল টাইম নাকি একটা সময় টাইম?
না, এটা অল টাইম না, সিজনাল, সিজনাল।
আচ্ছা, আর এই কলা গাছটা আপনার G9 কলাটা বয়স কত হবে?
এটা G9, এইটা এই 8 মাস।
8 মাস বয়স, গাছের বয়স 8 মাস।
হ্যাঁ, 8 মাস। G9-এর একটাই প্রবলেম, সেটা হচ্ছে এর মোচা খাওয়া যায় না, এর মোচা তেতো হয়।
আচ্ছা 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 আচ্ছা,
ফল খুব সুন্দর খেতে, কলা খুবই সুন্দর খেতে, কিন্তু এর মোচা খাওয়া যায় না। এই একটা নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে ম্যান্ডারিন, দার্জিলিংয়ের একটা ভ্যারাইটি, এর নামটা আমি পরে বলবো। এটা আমার এক বন্ধু আমার জন্য নিয়ে এসেছে। একটা, এর 1.5 ইঞ্চি 2 ইঞ্চি কাটা হয়,
কাঁটা আছে না এর মধ্যে?
হুম
ঠিক আছে।
হ্যাঁ, এই তো দেখছি।
কিন্তু একটা জিনিস খেয়াল করেন, এর এই ডালটাই কাটা আছে, এই ডালটাই কিন্তু কাটা নেই।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
তবে এমন না যে ওইটা এলা বা এটা অরিজিনাল তা না, এটা এরকমই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো এখান থেকে দুটো ডাল বেরিয়ে গেছে, এই দুটো ডালের মধ্যে কি?
হ্যাঁ, গ্রাফটিং এখানে, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, হুম,
দেখেন গাছটা যে হয়েছে, এই ডালে কাটা আছে, দেখেন কত বড় কাটাটা, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে যেইগুলো কচাচ্ছে নতুন সেইগুলোই কাটা আছে।
হ্যাঁ, ঠিক আছে, এর প্রত্যেকটা কিন্তু এর না এরকম কোনো ব্যাপার নেই, এর কিছু
মানে পুরোনো ডালটাই কাঁটা নেই।
না, এটা আবার আছে, এই যে।
ডাল বেরোবে যে কাটা থাকবে, আবার কাটা থাকবে না এরকম, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা বিয়ার রুট আমাকে পাঠিয়েছিল, আমি ছোট প্যাকেটে এটা বসিয়ে দিয়েছি আপাতত,
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এটা কি পেয়ারা আছে?
ঠিক আছে। এটা হচ্ছে এলাহাবাদ সুরখা,
ও, সুরকা।
সুরখা।
যেটা হচ্ছে লাল হয় পুরো,
আচ্ছা আচ্ছা,
ও,
এলাহাবাদ সুরখা।
বিকাশ কাকুর ওখানে যে সুরকা।
হ্যাঁ, বিকাশদার কাছে যেটা আছে ওই সেম ওটাই এলাহাবাদ সুরখা
হ্যাঁ
ওই লাল লাল যেটা,
লাল, যেটা একমাত্র
হ্যাঁ হ্যাঁ, লাল।
লাল, হ্যাঁ হ্যাঁ, লাল পেয়ারা বলে যে জ্বালাচ্ছে।
শীতেই কালারটা আসে, অন্য সময় আসবে না। একটা দেখাতে পারি, এই যে এটা, এটা হচ্ছে আরকাবোল বা রেইনবো বলে যেটাকে। এটা যদি ছবি আমার কাছে আছে, যদি আপনি স্ক্রিনে দিয়ে দিতে পারবেন
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
কাঁটা কেন?
ছবিটা এর যেটাই আছে।
এরও গায়ে কাঁটা আছে।
হ্যাঁ, এর অনেকের কাছে এই ভ্যারাইটি আছে, কিন্তু এর একটা যে বলতে হবে, এর যা কাটা হয় বড়,
হুম
হুম,
হুম হুম হুম
এটা হচ্ছে অরেঞ্জ ভ্যারাইটি, আরকাবোল বা রেইনবো যেটাকে বলে, রেইনবো অরেঞ্জ। এটা এই চারা এনেছিলাম আমি অনেক, সব সেল আউট হয়ে গেছে।
এই নিজের জন্যই একটা রেখে দিয়েছিলাম। আর এইটা হচ্ছে এখন যেটা খুবই প্রচলিত, সেটা হচ্ছে মেঘালয়ের খাসি ম্যান্ডারিন।
এটা
এটা এটা হচ্ছে কমলার জাত, মেঘালয়ের 1 নম্বর
খাসি ম্যান্ডারিন। হুম
মানে এটা আপনার কমলাও মানে কমলার মতোই মানে খোসাটা ছাড়িয়ে আসবে।
সেরা কমার্শিয়াল ভ্যারাইটি। হ্যাঁ, এটা ম্যান্ডারিন, এটা যেটাকে আমরা কমলা লেবু বলি আর কি, যেটা খোসা ছাড়িয়ে খায়, কোয়া খাওয়া যায়।
হুম হুম হুম।
আর অরেঞ্জ হচ্ছে যেটা হচ্ছে আমরা কেটে খাই, জুস হিসেবে খাই। এটা না, এটা ফল আসেনি, এটাই মাস কয়েক আগে আমার ইয়ে করা,
এটা কি ফল এসেছিল? আচ্ছা, টাইম লাগবে এটা না?
ঠিক আছে। হ্যাঁ, এই খাসি ম্যান্ডারিনের চারা আমি আপাতত এখন রিসেন্ট এইটা সেল করছি, এর প্রায় 550-র উপরে চারা আমার সেল হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লাস্ট লট চলছে, বুকিং নিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এখানে আছে কেনু আছে,
আচ্ছা,
কেন? এগুলো
ওটা পাশেরটা, এগুলো আছে।
এবার সব ফুল চলে আসবে।
আশা করি অনেক গাছে ফুল চলে এসছে, অনেক গাছে ফুল এসছে, আসবে, ঠিক আছে। এখানে অনেক ভ্যারাইটি আছে যেগুলো এখনো পর্যন্ত নতুন, পর্যবেক্ষণে রেখেছি, ফল আসার জন্য ওয়েট করছি, ঠিক আছে।
হুম।
যেমন ছোট ছোট পাতার এই অনেক আছে এরকম, এইগুলো এখনো পর্যন্ত আমি রিভিল করতে চাইছি না, ঠিক আছে।
হ্যাঁ।
করবো, ভবিষ্যতে করব, হ্যাঁ এবার আসবে, কেন এখনো তো ফুল আসার সময় হয়নি,
মানে এখনো ফুল আসেনি এর মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
অ্যাডভান্সে অনেক গাছে ফুল চলে এসছে আমার। এই দেখেন এই সব গাছে, এই দেখেন ফুল চলে এসছে,
হ্যাঁ, এই যে।
বুঝেছেন, গুটি ধরে যাচ্ছে, ফুল চলে এসছে।
এটা কি আছে?
এটা অরিয়েন্ট ইয়ে রুটে আছে, অ্যালিমো রুটে আছে এই গাছটা, ইন্ডিয়ান ভ্যারাইটি, ওটা বলে দেবো কি এটা।
আর এইদিকে তো ব্ল্যাক সুরিনাম চেরিতে ফুল ধরেছে।
হ্যাঁ, এখানে এটা গ্রাফটিং, এই যে ফুল আসছে, এই যে এটা গ্রাফটিং এর ব্ল্যাক সুরিনাম চেরি।
এই যে
চেরিগুলো খুব তাড়াতাড়ি ফুল চলে আসে না?
চেরি গাছে বেশি দেরি লাগে না।
হ্যাঁ, চেরি চলে আসে, কিন্তু সিডলিং এর গাছে একটু সময় লাগে। এটা স্প্রিং গোয়াবা আছে, পেয়ারা যেটা, হ্যাঁ অবশ্যই খাওয়া যায়, আমি
আচ্ছা, এটা কি খাওয়া যায়?
তাহলে ফলগুলো একটু ছোট হয়।
খেয়েছি এটাই। হ্যাঁ, ফলগুলো ছোট হয়, এর গতবার ফলন হয়েছিল, এবার এই যে ফুলও আসছে,
হুম হুম।
আচ্ছা, হ্যাঁ ফুল চলে আসে।
গতবার ফল খেয়েছি এটা।
আপনার কাছে আনারের ভ্যারাইটি অনেকগুলো আছে।
হ্যাঁ, আনারের ভ্যারাইটি আমার এখানে 15-16 ভ্যারাইটি অনেক রকম আছে, মানে ইরানি, আফগানি, GM2, Thai, Mexican, অনেক ভ্যারাইটি আছে আমার কাছে আনারের।
কি কি ভ্যারাইটি আছে?
আনারের ভ্যারাইটি অর্ডার পরে আমার কাছে অনেক, আমি একবারে নিয়ে এসে দিই, 10টা ভ্যারাইটি বা 20টা ভ্যারাইটির গাছ, 5টা 10টা করে এক একটা ভ্যারাইটি এরকমভাবে এনে দিই আমি আনারের ভ্যারাইটি। তবে এই সময় পাবেন না, আবার মার্চের পর পাবেন। এটা হচ্ছে এই যেটা ক্রিপসি হানি কামকট, যেটা ওপার বাংলায় এখন খুব প্রচলিত,
কট।
এটা কালারটা কিরকম হয় এটা?
ক্রিপসি হানি কাম, হ্যাঁ কুড়ির ওপরে ব্রিক্স আটে। এটা ছোট ফল আছে, হ্যাঁ কামকটের মধ্যে, কিন্তু এর কুড়ির ওপরে ব্রিক্স ওঠে, খুব মিষ্টি।
এই কামকটের মতো।
আচ্ছা, কামকটটা যেমন খুব টক,
টক।
হ্যাঁ, এটা তা না, এটা খুব মিষ্টি।
কিন্তু এটা তো ফুল মানে কামকটের মতোই ফল দাঁড়ায় তো, অনেক প্রচুর ফল হয়।
হ্যাঁ ভালোই ফল হয়, তবে ফ্রুট সেটিং এর এখনো পর্যন্ত সেরকম দেখিনি, কারোর কাছে একটা দুটো ফল হয়েছে, হয়তো এটা ম্যাচিওর হবে, বড় হবে, তখন দেখাবে।
আচ্ছা,
তখন হয়তো ফল আসবে।
এর চারাও আমার খুব রিসেন্ট চলে আসবে, খুব লিমিটেড চারা, কেন এর গ্রোথ প্রচন্ড স্লো। দেখেন 1 বছরের উপর বয়স গাছটার, এই খুব একটা, ওই জন্য এর মানে সায়ন বেশি পাওয়া যায় না বলে গাছ বেশি প্রোডাকশন করা যায় না, আর এই জন্য
গ্রোথ খুব একটা নেই।
আচ্ছা, এই একটা গাছ দিচ্ছি পাতা অনেক বড়, আমার আঙুলের সাইজে।
রেটটাও একটু হাই। অনেক বড়। ওটা নতুন ভ্যারাইটি আছে। এইটা হচ্ছে মানে ম্যান্ডারিনের জগতের সব থেকে সেরা ম্যান্ডারিন।
ফলও চলে এসছে।
হ্যাঁ, এটা হচ্ছে গোল্ড নাগেট,
এর ভিতরটা কেমন হবে?
গোল্ড নাগেট ম্যান্ডারিন ফল। আপনাকে ছবিটা দেখিয়ে দেবো আমি, দেখতে পারবেন। এটা প্রচণ্ড ভালো খেতে, মানে ম্যান্ডারিনের জগতে আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন এর ডিটেলসটা। এই গাছ আমি এনেছিলাম 50টা, মানে এই একটা এমন ভ্যারাইটি যেটা মানে 3.5 ঘন্টার মধ্যে আমার কাছে পুরো সেল আউট হয়ে গেছিল। আমি এনেছিলাম 12:30 1টা নাগাদ, ওই 4টে 4:30-এর মধ্যে পুরো গাছ শেষ আমার কাছে। জাস্ট এই দুটো গাছ আমার কাছে অবশিষ্ট রেখে দিয়েছিলাম বলে, নাহলে এই দুটোও থাকতো না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন তো ফুলও চলে এসেছে।
ঠিক আছে, এটা দেখতে পারেন না, দেখেন গুটিও টিকে গেছে, এই যে গুটি টিকে গেছে, দেখেন এটা ফুল ভর্তি আছে, এই গাছটার ফুল ভর্তি।
হ্যাঁ দেখলাম।
ফ্লেভারটা এর মধ্যে পাবেন না। ওটা তো অ্যারোমাডুরিয়ান যেটা হোয়াইট লঙ্ঘন, ওটা খুবই ভালো খেতে।
এটা মাটালাটা,
আর এটা মাটালাটা হোয়াইট।
ওইগুলো ছোট থেকে মিষ্টি হয়।
হ্যাঁ, অ্যারোমাডুরিয়ান যেটা অরিজিনাল অ্যারোমাডুরিয়ান হোয়াইট লঙ্ঘনের মধ্যে, ওটা ছোটো মাছ। আর একটা আছে দেখতে পারেন, এটা হচ্ছে পুনা গ্রে,
ফলটা কি কালার আসে? এমনি লঙ্ঘনের মতো।
এটা ব্রাউন। হ্যাঁ হ্যাঁ, এটা ব্রাউন, কিন্তু খেতে খুব ভালো শুনেছি পুনা গ্রে।
ভিতরটা আর বীজটা খুব ছোট না?
এটা ফলন খুব ভালো হয় না, বীজ খুব ছোট না, নর্মাল।
বীজটা বীজ নর্মাল না?
হ্যাঁ, এখানে আছে কিছু নতুন ভ্যারাইটি, এগুলো কিছু জাম্বুরার।
এই গাছটা কি গাছ ঝিমিয়ে গেছে?
এইটা হচ্ছে পংথং লঙ্ঘন, এর পাতাগুলো দেখেন কত বড় হয়।
এই গাছটা কি মারা যাচ্ছে নাকি?
না না, মারা যাচ্ছে না, এটা ঝিমিয়ে রয়েছে এখন।
তাহলে
এটা
নিজে তো এত নরমই আছে তো গাছ, এটা কি এমনি থাকে নাকি পাতাগুলো?
হ্যাঁ নরমই আছে, এই যে নতুন ইয়ে বেরোচ্ছে, পাতাগুলো একটুই হয়, একটু ঝিমানো টাইপেরই এটা হয়। এটা পংথং হচ্ছে, এটা মাটির জন্য সব থেকে বেস্ট। এর মানে ফ্রুট বেয়ারিং মারাত্মক পংথং এর,
আচ্ছা আচ্ছা,
প্রচুর ফুল এই ফল।
প্রচুর ফল হয়, প্রচুর ফল হয় এটাই।
এটা গাছ এখন রেডি নেই কিছু?
না, এটা রেডি নেই। পংথং এনেছিলাম প্রায় আজ থেকে 1.5 বছর আগে, অনেক গাছ এনেছিলাম পংথংয়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কি ভ্যারাইটি আছে এটা?
এখানে কিছু জামরুলের ভ্যারাইটি দেখতে পারেন। এটা আম, এটা ম্যাঙ্গো, এটা আছে হচ্ছে মোভাডান, এটা মোভাডান
না, হুম, আর এটা তো আপনার ইয়ের ভ্যারাইটি জামরুল, সেই লাল জামরুলটা না তাহলে?
জামরুল। হ্যাঁ, না এটা হচ্ছে মানে সাদা, হোয়াইট, হোয়াইট যেটা আমাদের লোকাল যেই সাদাটা হয় না বড়, সেরকম না, এটা একটু চ্যাপটা ধরনের হয় ফলটা, প্রচন্ড মিষ্টি এটা।
আচ্ছা আচ্ছা, না আমি একটা এরকম দেখলাম যে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমার কাছে জামরুলের বেশ কিছু ভ্যারাইটি আছে এখানে, ঠিক আছে, আমার কাছে এখানে না নেই।
না মাপবে তবে হবে।
আমি বাঁধবো না।
ও আপনার তো অত সময় নেই,
এখানে দেখেন, এখানে দেখতে পারেন জামরুলের ভ্যারাইটি এগুলো সব।
সব লাইন দিয়ে সব রকম ভ্যারাইটি একটা করে লাগানো।
হ্যাঁ, ওখানে আছে ভেরিগেটেড যেটা হলুদ সবুজ পাতার যেটা, সেটা, ওটা তো সবাই অনেকেই জানে, ওটা মারাত্মক খেতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর আছে এটা গ্রিন, ঠিক আছে, সবুজ। এটা আছে মিসাইল আছে,
হুম
ঠিক আছে। তারপর এখানে আছে বালিচাম্বা আছে, বেলচাম্বা আছে, ডালহারি আছে, আর থাইল্যান্ডের দুটো ভ্যারাইটি আছে, সেটার নাম এখনো পর্যন্ত আমি যাক পরে বলবো।
এখানে আবার সাদার উপরে ভেরিগেট,
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে সাদার উপর যে এটার থেকে হলুদ সবুজ যেটা ভেরিগেটেড ওটা সব থেকে ভালো খেতে এটার থেকে।
ওটা একটু লাল হয় না ফলটা, হলুদটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা খুব সুন্দর কালার হয়।
ওই ভেরিগেটেড।
হ্যাঁ, ভেরিগেটেড হয় না ফলটা, ফলটা লাল হয়, কিন্তু
হ্যাঁ।
রেড কালার।
খুবই ভালো।
আর এইদিকে সব আপনার।
এখানে একটা দেখতে হয়, এখানে লঙ্ঘন একটা ভ্যারাইটি আছে, এটা এডিউ লঙ্ঘন,
আচ্ছা,
এটা এডিউ,
এগুলো ফল কিরকম কেমন হয়?
খুব ভালো এডিউ।
আচ্ছা,
এটাই জামরুল গাছের জন্য ঢেকে গেছিল।
আর এটা তো আপনার আর ইয়ে আলু বোখরা,
এটা আলু বোকরা, এটা খুব ভালো ভ্যারাইটির একটা।
মানে আপনি যা দেবেন সব হোলসেলই দেবেন।
অবশ্যই।
আচ্ছা,
এখানে সব আমের ভ্যারাইটি আছে, কিছু দেশীয় আছে আর ম্যাক্সিমাম বাইরের আছে।
এটা কি আপনার এই ইয়ে পেয়ারা, স্ট্রবেরি পেয়ারাটা কি ফুল এসেছিল?
হ্যাঁ, এটা স্ট্রবেরি পেয়ারা, হ্যাঁ ফলও হয়েছিল এটা।
হয়েছিল না? এর কিন্তু প্রচুর ফল আছে।
হ্যাঁ, গত ফল হয়েছে, খুবই ভালো, মানে অর্নামেন্টাল বলতে পারেন, খাওয়া যায় যদিও, দেখতে খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে খুব সুন্দর।
এটা অল টাইম ম্যাঙ্গো
হ্যাঁ, এটা থাই অল টাইম।
এটা আমাদের
সবটা।
হ্যাঁ, এটা সত্যি কথা বলতে মানে লাগে 12 মাসে, যেটা আমাদের আচার হোক বা ডালে দিয়ে হোক খেতে, এটা খুব কাজের জিনিস।
এইখানে মানে সবার ঘরে ঘরে। হ্যাঁ হ্যাঁ, টক টক, খুব টক,
হ্যাঁ, খুব টক,
পাকলে হয়তো মিষ্টি লাগে কিন্তু।
পাকলে হালকা মিষ্টি লাগে। গতবার পেকে খেয়েছিলাম, হালকা একটু মিষ্টির ভাব ছিল।
হ্যাঁ কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ,
দাদা এটা কি আছে?
এটা ম্যাপরাং, ম্যাপরাং মানে হ্যাঁ ডিমের মতো আমের মতো যেটা হয়, যেটা খোলা ছাড়াবার কোনো দরকার পড়ে না, এমনি হারভেস্ট করা যায়, খাওয়া যায়।
সে ডিমের মতন হয়। এগুলো সব পাতা গজাচ্ছে তো,
হ্যাঁ, নতুন পাতা বেরোচ্ছে।
দেখে মনে হচ্ছে সব বোল বেরোচ্ছে।
আমিও প্রথম গত বছর তাই ভেবেছিলাম, যখন গাছটা আরো ছোট ছিল, তারপর দেখি না এগুলো সব কচি পাতা, একটু সময় লাগে এটা ফল হতে।
পাতাগুলো এমনি ছোট ছোট। এইখানে অনেকই ভ্যারাইটি আছে। এটা বাবু বাসা,
হ্যাঁ, এটা বাবু গোসা।
এসেছিল ফল?
হ্যাঁ, ফল এসেছিল, মানে এই গাছটা আগে আমার বাড়িতে ছিল, ফল এসেছিল নর্মাল ছোট অবস্থায়, ও পাখি ঠুকরে টুকরে শেষ করে দিয়েছে।
এটা আপেল আছে তো
হ্যাঁ, এখানে দুটো আপেল আছে।
ঠিক আছে। হরিমন 99
না, হরিমন 99 নেই, আন্না আছে আর গোল্ডেন রিজার্ভ আছে।
এসেছিল এতে?
হ্যাঁ, গত বছর একটা গাছে, এই গাছটায় 4টে ফল হয়েছিল আর ওটাতে 2টো ফল হয়েছিল।
গোল্ডেনটাই গোল্ডেন কালার এসেছিল।
গোল্ডেন তো হয় না, একটু হালকা আভা, সবুজের মধ্যে একটু হালকা আভাটা থাকে। আমাদের এই ওয়েদারে হয়, এটাই ভালো।
হ্যাঁ।
তবে আমাদের এখানে সত্যি কথা বলতে হরিমান 99টা সব থেকে ভালো হয়।
তো দাদা আপনার কাছে কি কি ভ্যারাইটি এখন সেল করার মতন পেয়ে যাবো?
দেখেন এখানে দেখছেন এই ভ্যারাইটিগুলো নতুন এসছে, অনেকেই জানে এই ভ্যারাইটিগুলো কোথার থেকে এসছে, কার মাধ্যমে এসেছে।
ম্যাঙ্গোর ভ্যারাইটি।
হ্যাঁ, ম্যাঙ্গোর ভ্যারাইটি আছে, লঙ্গনের ভ্যারাইটি আছে কিছু, আর এখানে কিছু সাপোতের ভ্যারাইটি দুখানা আছে, একটা রাউন্ড একটা লম্বার, একটা পেয়ারার ভ্যারাইটি আছে।
একটা একটা করে
যেমন এটা দেখতে পারেন, এটা যেমন লম্বা ইয়েলো সাপোতে মনকাই, এটা গোল হবে, হলুদ পুরো একদম, ঠিক আছে।
হুম। এগুলো কি জোরের গাছ আছে?
এই গাছটা, হ্যাঁ এটা গ্রাফটিংয়ের গাছ, গ্রাফটিংয়ের গাছ, এই থাইল্যান্ড থেকে এসে দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, গ্রাফটিং এর।
আর এইটা আছে ওই সেম ভ্যারাইটি, ঠিক আছে। এটা হচ্ছে রাগবি মনকাই, এটা হচ্ছে সাপোতে, ইয়েলো সাপোতে, এটা লম্বাটা
অ্যাভুয়ের মতন ঠিক না?
দেখতে হবে সাপোতে, এটা এটা সাপোতে। আর একটা বলবো যেটা, সেটা হচ্ছে এই পেয়ারাটা নিয়ে।
এই একটা আছে।
এই পেয়ারাটা নিয়ে এখন অনেক কিছু চলছে।
হুম
এই যে এটা হচ্ছে রেড আয়তে গোয়াভা। এটা বলে রাখি, এটা আপনি কিনতে গেলে অনেক দাম পড়বে। তবে এই রেড আয়তে গোয়াভা নামে যেটা চলছে, এটা ওখানকার নাম দিয়েছে ওরা, থাইল্যান্ডের হয়তো।
হুম
এটা হচ্ছে পুরো প্লেন, আমাদের যেটা রেড ডায়মন্ড গাছ বলি, পেয়ারা গাছ, সেইটারই এটা ব্ল্যাক ডায়মন্ড।
হুম। সেম।
হ্যাঁ, এটা যদি কারোর ইচ্ছা না হয় এখন এত দাম দিয়ে নেওয়া কোনো দরকার নেই, এটা অনেক কম দামে ভবিষ্যতে পাওয়া যাবে। ভবিষ্যতে কেন, খুব সম্ভব তার 2 মাস 1 মাসও না, তার মধ্যেই পাওয়া যাবে।
ওয়েট করতে হবে।
হ্যাঁ, একটু ওয়েট করলেই, মানে চারা অলরেডি এগুলো রেডি হচ্ছে, বেশি দিন আর লাগবে না। সুতরাং এগুলো বাইরের থেকে এত দাম দিয়ে এনে কোনো লাভ নেই, এত দাম দিয়ে এটা কিনতে যাবেন না।
আমের ভ্যারাইটি কি হবে?
এখানে আমের ভ্যারাইটি যেমন বহুত আছে, এখানে লঙ্গনের ভ্যারাইটি আছে 3টে, আপনি এদিকে আসলে দেখিয়ে দিতে পারবো। হ্যাঁ, এটা হচ্ছে ফেট নাম একে।
গাছটা মোটা হবে।
হ্যাঁ, এটা খুব ভালো ভ্যারাইটি। আর এর মধ্যে খুবই ভালো ভ্যারাইটি এইটা, এই যে এটা, এটা শ্রী চাম্পু, এটা প্রচণ্ড ভালো ভ্যারাইটি।
এটা অরেঞ্জ কালার আছে না? ফলটা প্রচুর হবে না?
হ্যাঁ, ফল ভালো, মানে এটা অনেক, এগুলো অনেকদিন আগে বহুত দামে বিক্রি হয়েছে। আর এখানে আমের ভ্যারাইটি, এখানে প্রায় 26 রকমের আমের ভ্যারাইটি আছে এখানে।
একটু ছবিগুলো একটু আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনি একটু ভ্যারাইটির ছবি এইটা
হ্যাঁ দেখেন, আমি একটা গাছ দেখাচ্ছি, এই দেখেন, এটা হচ্ছে রেড অল টাইম, এটা কালার আম, 12 মাসি আম, সাইজও ভালো হয়, প্লাস হচ্ছে এটা খেতেও খুব ভালো। রেড অল টাইম দেখতে পাচ্ছেন, এটা থাইল্যান্ডের গাছ, গ্রাফটিংটা যে নিচে দেখেন, এটা গ্রাফটিং কোকোপিটের মধ্যে রয়েছে। থাইল্যান্ড থেকে এসেছে এক জায়গায়, ওখান থেকে আমাদের কাছে এসেছে।
তারপর এটা দেখেন, এটা কারাবাও, এটা এই বছরের আমার সব থেকে বেস্ট সেলিং গাছ কারাবাও। এটা আমার কাছে অলরেডি 50টার উপরে বুকিং রয়েছে।
এটা কি গ্যাপটিংটা কোথায়?
মানে খেতে ভালো?
এটারও গ্রাফটিং আছে নিচে, এই দেখেন একদম নিচে থাইল্যান্ডে।
থাইল্যান্ডের গাছ একদম নিচে,
একদম নিচে,
হ্যাঁ ঠিক আছে। এখানে আরও ভালো ভ্যারাইটি যেমন ওকরং, ওকরাং কিছু কিছু গাছ দেখাচ্ছে, এগুলো খুবই ভালো গাছ, খুবই ভালো গাছ। তারপর আপনাকে আরও যে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক ড্রাগন ম্যাঙ্গো, যেটা হচ্ছে সব থেকে কালো আম।
একদম
কস্তুরীর মতন হবে।
কস্তুরি কিছুই কালো হয় না এর কাছে, এটা খেতেও তেমন, এটা খুব এবারে সেকেন্ড হাইয়েস্ট সেলিং প্ল্যান্ট আমার এইটা আছে। তারপর এইটা আছে যেমন সব থেকে ভালো ভ্যারাইটির মধ্যে নাওমি।
নাওমি।
হ্যাঁ নাওমি আপনি গুগলে সার্চ করে সব কটা পেয়ে যাবেন, সব কটা পেয়ে যাবেন নাওমি।
এইগুলো কি মনে হচ্ছে এবারে ফল চলে আসবে?
জানি না এবার আসবে নাকি, যারা নেবে রিপোর্ট করে দিলে এসেও যেতে পারে। সিসি আছে, অরিজিনাল আরউইন আছে।
আর
এটা হচ্ছে ব্ল্যাক সুগার, এটা হচ্ছে ব্ল্যাক সুগার, কালো হবে আমটা কিন্তু প্রচণ্ড মিষ্টি, যার জন্য নামটা দিচ্ছে ব্ল্যাক সুগার, খুব মিষ্টি। এটা দেখেন, এটা হচ্ছে জিসি। এটা ছবিতে যেমন দেখছেন কালার, আমটাও সেরকম কালার, মানে কালারের জগতের সব থেকে সেরা কালার হয় এই আমটাই।
একদম পুরো লাল।
হ্যাঁ এটা গাছ দেখতে পাচ্ছেন, এটা গত বছরের ভ্যারাইটি, গত বছর এনেছিলাম তখন গাছ ছিল এই 3.5-4 ফুট, আর এবারের গাছ দেখেন
এবারে
এবার তো
মানে 6 ফুট ওপর,
ফল চলে আসবে, ফল চলে আসবে।
5-6 ফুট হয়ে যাবে।
ফল 100% আসবে এগুলোই। 6 ফুট হাইট আছে গাছের, গাছ গোড়াও মোটা আর ব্রাঞ্চও বহুত।
আর গাছের গ্রোথও ভালো আছে।
এটা এটা মানে এটা ট্যাগটা ওই ট্যাগটাই না?
হ্যাঁ এই যে একটা, এই যে এটারও ট্যাগ আছে, এই তো
ওই
সবকটা গাছের ট্যাগ আছে।
সাইট্রাসের ভ্যারাইটি কি আছে?
সাইট্রাস এই দেখেন, এখানে বলতে পারি, এইটা দেখেন, এটা হচ্ছে খাসি ম্যান্ডারিন, যেটা এখন সব থেকে ইয়ে। গাছের হাইট দেখেন এরকম 3.5 ফুট 3 ফুট হাইটের গাছ, এই যে এখানে দেখতেও পারেন ট্যাগ লাগানো আছে সবকটা KMA দিয়ে, যেটা হচ্ছে মেঘালয় ইউজ করে এটা একটা, এটা অরিজিনাল খাসি ম্যান্ডারিনের প্রমাণপত্র বলতে পারেন। এই খাসি ম্যান্ডারিন মানে খুবই ভালো, মেঘালয়ের সব থেকে সেরা জাত এটা।
এটা কেমন হবে ফলটা? এটা এটা কি আপনার মানে কমলার মধ্যে না অরেঞ্জ ইয়ের মধ্যে?
হ্যাঁ এটা ম্যান্ডারিন, কমলা লেবু যেটাকে আমরা বলি ম্যান্ডারিন।
কমলা, ম্যান্ডারিনকে কমলা বলা।
এই খাসি ম্যান্ডারিন আমার কাছে এই লাস্ট লট কালকে আসবে, আর আনবো না এই গাছ। এখানে যে কটা গাছ আছে দুজনের গাছ ভাগ করে রেখে দিয়ে গেছে।
এগুলো কি কাশি মানে?
হ্যাঁ খাসি ম্যান্ডারিন এগুলো সব সেল আউট হয়ে গেছে। এটা দুজনের গাছ, এখানে যা আছে অল্প কটাই গাছ আছে। আমার 550টা গাছ অলরেডি সেল হয়ে গেছে, কালকে 50টা ঢুকবে, ব্যাস এখানেই ইতি, আর খাসি ম্যান্ডারিন আনবো না।
আচ্ছা, আর নতুন নতুন ভ্যারাইটি কিছু ঢুকবে?
হ্যাঁ এরপরে আমার কাছে আসছে আরো 5টা নতুন ভ্যারাইটি সাইট্রাস আসছে, 7 দিনের মধ্যেই ঢুকছে, এবার ওইটা থাকবে।